কাবা সাত চক্করের পরে এক তোয়াফ হলে দুই রাকাত মাকামে এটা মাকাম ইব্রাহিম সামনে নিয়ে মুসলমান ওয়াজিব তোয়াফ, ওয়াজিব তাওয়াফ, দুই রাকাত নামাজ পড়তে হয় ওয়াজিব। এখন আসুন, এই পাথরে দাঁড়িয়ে খানায় কাবা তৈয়ার করেছেন, কিন্তু পাথর গলে নাই। আমার নবীর নাম যখন নিল, পাথর গলে গেল। এটা মাকাম ইব্রাহিম আল্লাহর কুদরতের নিশানা হলো, কিয়ামত পর্যন্ত সেটা থাকবে। এখন আসুন, আমিন কে বলতেছেন? জবিহুল্লাহ। কে? জবিহুল্লাহ। সেই ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান, আল্লাহর প্রেমে নিজের ছেলেকে মুসলমান জবে করছিল। মনে রাখবেন, সেটাকে বলা হয় এশকে বাকি। একটা আছে এশকে ফানি, আরটা আছে এশকে বাকি। এশকে ফানি বলে এশক মুসলমান ফানা হয়ে যাবে, আশেক ফানা হবে, মাশুক ফানা হবে। কিন্তু এশকে বাকি মুসলমান এশক বাকি থাকবে, মাশুক বাকি থাকবে, আশেক বাকি থাকবে। পর আসতেছি আমি এশকের উপরে। জবিহুল্লাহ আমিন বললেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনে যখন পড়ছিলেন, ওনার কাছে কোনো ভয়ভীতি ছিল না। কিন্তু ইসমাইল আলাইহিস সালামকে জবের সময় ওনার মধ্যে ভয়ভীতি ছিল, আল্লাহর হুকুমটা উনি পালন করতে কোনো দ্বিধাবোধ হবে কিনা। শয়তান তো লাগা আছে। এই যে জমরার মধ্যে আমরা পাথর মারি, মা হাজারাকে চাইছি মিসগাইড করার জন্যে, ইব্রাহিম আলাইহিস সালাম চাইছে, ইসমাইল আলাইহিস সালামকে চাইছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আমি জবিহুল্লাহকে আল্লাহ পাকের হুকুমে, আল্লাহর মহব্বত দাবির উপরে আমি জবে করতে পারবো কি পারবো না, এটার জন্য আমি ইতস্ত এই জন্য করছিলাম। তখন নূরে মুহাম্মদ আমার কপালে ছিল না, নূরে মুহাম্মদ আমার কপালে ছিল না। কিন্তু নমরুদের আগুনে যখন পড়তেছি, নূর মুহাম্মদ আমার কপালে ছিল, নূর মুহাম্মদ আমার কপালে ছিল বিজয়, আমি ওই নমরুদের আগুনকে ভয় করি নাই। পড়েন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের অনেক ভাইয়েরা সেই নূর মুহাম্মদীকে বুঝেও না এবং মানার মতো মানেও না, মানার জন্য চেষ্টা করে না, বুঝার জন্য চেষ্টা করে না। নূর হক মুস্তাফা, नूर हक मुस्तफा उसको मिटा सकता है कौन, जिसका हामी है खुदा उसको मिटा सकता है कौन। मोहम्मद बशर सूरत मलक सीरत जिल्ला यज़दानी, মুহাম্মদ বাশার সুরত মালাক সিরত জিল্লা ইয়াজদানি মুহাম্মদ নূর হক সাল্লি আলা মাহবুব সুবহানি। বলুন মুহাম্মদ মুহাম্মদ নূর হক সাল্লি আলা মাহবুব সুবহানি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। আল গরজ সেই খানায় কাবা বাইতুল্লাহ 7 চক্কর এক তওয়াফ, তো 6 চক্কর শেষ হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত মোতাবেক আবি তালেব আগে আগে, আবি তালেবের মা পিছে পিছে। এখন 6 চক্করের পর 7 চক্কর শুরু হবে, ওনার প্রসব বেদনা শুরু হলো। কার? হযরতে আলীর মার। বলে, ওগো আমার তো বেদনা শুরু হয়ে গেছে, আমি যাবো কোথায়? মুসলমান ইশারা করলেন, খানায় কাবায় ঢুকি যাও। মুলতাজামত দরজা দিয়ে যেন আলাদা একটা দেওয়ালটা ফাড়ি গেল, আল্লাহর কাবার দেওয়াল ফেটে গেল, হযরত আলীর মা ঢুকে গেল। আবার ফাটলটা জোড়া লেগে গেল, হযরত আলী খানায় কাবার ভিতরে জন্মগ্রহণ করলেন। পড়েন সুবহানাল্লাহ। এগুলা কার পরিকল্পনা? আল্লাহর কুদরতের পরিকল্পনা। মুসলমান, আমার রসুল হচ্ছে নবুয়তের শাহিনশাহ, আর হযরত আলী হচ্ছে আমার নবীর উম্মতের বেলায়েতের শাহিনশাহ। জোরে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় হাজরিন, এই জন্য কোন আশেক বলে, বকাবা বিলাদত বা মসজিদ শাহাদত, বকাবা বিলাদত বা মসজিদ শাহাদত, ये रुतबा मिला है আলী हैदर, ये रुतबा मिला है আলী हैदर। আল্লাহুম্মা জোরে জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হুজুর আজি ইবে আর মাথার দে। হযরত আলী বেলাদত হলো কোথায়? বায়তুল্লাহতে। শাহাদত হলো বায়তুল্লাহতে, কুফার মসজিদে, মসজিদের ভিতরে। এখন আসুন, এটা হচ্ছে হযরত আলীর মর্তবা। কার মর্তবা? যে আলী সম্বন্ধে আমার রসুল বলেছেন, আন-নাযারু ইলা আলী ইবাদাতুন, আন-নাযারু ইলা আলী ইবাদাতুন, আলীর দিকে নজর করা আল্লাহর ইবাদত। এই জন্য সিদ্দিক আকবর এক মজলিসে বারবার আলীর দিকে নজর করতেছেন। আয়েশা সিদ্দিকা বলে, আব্বা আপনি বারবার বারবার আলীর দিকে নজর কেন করতেছেন? বলে, মা তুমি শুনো নাই, আমার নবীজি বলেছে যে আলীর দিকে বারবার নজর করলে এটা ইবাদত। তো আর বলে যদি আলীকে যারা নজর করতে পারবে না, অর্থাৎ আজ জিকিরু আলী ইবাদতুন, আলী আলী বলাও আল্লাহর ইবাদত। পড়েন সুবহানাল্লাহ। আলী আলী বলাও কি আল্লাহর ইবাদত। আলী, প্রিয় হাজরিন, সেই হযরত আলী সম্বন্ধে সিদ্দিক আকবর বলতেছে, আয় আলী, আমার রসুল বলেছেন আমার রসুলের উম্মত যারা জান্নাতে যাবে, ওই জান্নাতে যাওয়ার জন্য পাসপোর্ট লাগবে। কি লাগবে? এক দেশ থেকে আরেক দেশে গেলে পাসপোর্ট লাগবে না? সমস্ত আমার নবীর উম্মতের জান্নাতীদের পাসপোর্ট থাকবে আলীর হাতে। কার হাতে? হযরত আলীর হাতে। এবং হযরত আলী বলতেছে, হুজুর, আমার সিদ্দিক আকবর হুজুর, আপনি আপনারটা কেন বললেন না? অর্থাৎ আমারটা কি? অর্থাৎ আমার রসুল বলেছেন পাসপোর্ট আমার হাতে থাকবে আর টিকিট আপনার হাতে থাকবে। টিকিট থাকবে তাজেদারে সাদাকতের কাছে, আর পাসপোর্ট থাকবে তাজেদারে বেলায়েতের কাছে। কার ঘোষণা? রাহমাতুল্লিল আলামিনের ঘোষণা। রাহমাতুল আলামিনের ঘোষণা কার ঘোষণা? রব্বুল আলামিনের ঘোষণা। পড়েন সুবহানাল্লাহ। হযরত আলী জন্ম হলেন, কিন্তু চোখ খোলে না, চোখ বন্ধ, মুখ বন্ধ। হযরত আলীকে নিয়ে ঘরে আসলেন আমার রসুল অপেক্ষায়। আমার রসুল হযরত আলীকে দেখার পরে নবীজির নবুয়তের হাতে গোসল দিলেন। কারে? হযরত আলীরে। এখন নাম রাখবে, নতুন কাপড় চোপড় পরাইয়া হযরত আলীকে আমার নবীর যখন কোলে দেওয়া হলো, হযরত আলী প্রথমে যেই চোখ খুলিয়া দেখলেন আমার নবীকে দেখলেন। হযরত আলী মারাও দেখে নাই, বাবারাও দেখে নাই, কারে দেখেছেন? আমার নবীকে দেখেছেন। পড়েন সুবহানাল্লাহ। তাহলে চোখের কাজ সারা, এখন চোখের কাজ শুরু হয়েছে কারে দেখিয়া? আমার নবীজিকে দেখিয়া। এখন মুখ বন্ধ ছিল। আমাদের ছেলে মেয়েরা জন্মলগ্নে যখন জান আসে তারা কান্নাকাটি করে, করেই করে না, করে না? এই ছেলেটা দেখলে লাড়ি দিও, দিনভর মেহনত করছে তো ঘুমাইতেছে। বাবাজি আজকে ঘুমাইও না, একটু আমার দিকে দেখো।
প্রিয় হাজরিন, সব ছেলে মেয়েরা কান্নাকাটি করেই করে না? সাধারণ ছেলে মেয়েরা কান্নাকাটি কখন করে? মার পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে যদি প্রাণ থাকে, প্রাণ থাকে, প্রাণ যখন কাঁদে, না কাঁদলে দাদা দাদি নানা নেই সবাই চিন্তায় পড়ে যায়। আহা, চিন্তায় পড়ে যায়, আমার এই নাতিটা জিন্দা না মুর্দা। এই জন্য অনেক সময় দাত্তি মা রাখি সোয়ার মারে, থাপ্পড় দে জান আসার জন্যে, তখন ওয়া করে হাঁদি উঠে। এই ওয়া সম্বন্ধে আমার রসুলকে জিজ্ঞাসা করল, ইয়া রসুল্লাহ, নবজাত নিউবর্ন প্রাণ থাকলে কাঁদে কেন? বলে, আমাদের তোমাদের ভাষায় আন্দাজে আমরা কাঁদা বলি। না না, যে কোনো সন্তান হিন্দু গরক বড়ুয়া গরক, হিন্দু গরক মুসলমান গরক, যে কোনো বনি আদমের ঘরে আসুক, এই রুহানি ভাবে ফিতরাতান সেই মুসলমান হয়ে জন্ম করেছে। মুসলমান হয়ে যদি ওনার বাবা যদি মুসলমান না হয়, সেই ওই ধর্ম হয়ে যায়। কাঁদে কেন? বলে 4 মাস পর্যন্ত নবজাতেরা কান্নার বেশি কান্নার সুরে আল্লাহ পাকের জিকির করে। কে বলতেছে? রহমতুল্লিল আলামিন। তুমি তো এই কিতাবগুলো পড়ো না, পড়ো না যেই তুমি নবীর শান বুঝতেছো না। প্রিয় হাজরিন, 4 মাস পরে আমার রসুল বলেন যে 4 মাস পর্যন্ত কান্নার ভাষায় আল্লাহর জিকির করে, আর 4 মাস যখন শেষ হয়ে যায়, 8 মাস যখন শুরু হয়, 4 মাস থেকে বাকি 4 মাস আমি রসুলের উপর দরুদ শরীফ পড়ে। আমি রসুলের উপর কি পড়ে? কে পড়ে? ওই শিশুরা, আমরা পড়েছি। এবং বাকি 4 মাস যেই ঘরে জন্ম নিয়েছে, ওই ঘরের মা বাবা যখন তার কানে যখন আজান দেয়, কি দেয়? আজানে মোহাম্মদী। কি আজানে? আজানে মোহাম্মদী। আজানে মোহাম্মদীর ধ্বনি শোনার সঙ্গে সঙ্গে 4 মাস পর্যন্ত নবজাতে তার মা বাবার জন্য আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করে। সেই মাগফিরাত দোয়া কোনটা পড়ে? এখনো মক্তব যায় নাই, মাদ্রাসায় যায় নাই, বই পুস্তক বানায়, কি বলে? তার কান্নার ভাষায় বলে, রব্বির হামহুমা, সবাই বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হযরত আলী চোখ খুললেন, নবীকে দেখলেন, নবীর হাতের গোসল পাইলেন এবং মুখ খুললেন। কি বললেন? মুখ খুলিয়া বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার রসুলকে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কোথায় শিখলেন? মার পেটে, রুহানি জগতে যে তিনি শাহিনশাহ বেলায়েত হয়ে আসতেছেন। আমার গৌস পাক মার পেটে 18 পারা কোরআন শরীফ মুখস্থ করেছেন। কোথায়?